প্রয়াস মক টেস্ট পরীক্ষা দুবরাজপুরে। পড়ুয়াদের জীবনের প্রথম গুরুত্বপূর্ণ পরীক্ষা মাধ্যমিক। আর এই পরীক্ষায় বসার আগে যাতে প্রস্তুতি নির্ভুল থাকে তার উদ্যোগ নিল বিধান শিশু উদ্যান। সপ্তাহব্যাপী প্রয়াস মক টেস্টের মাধ্যমে পরীক্ষার্থীদের প্রস্তুত করা হয়েছে। 2025 সালের মাধ্যমিকের প্রস্তুতির জন্য বিধান শিশু উদ্যানের উদ্যোগে এবং দুবরাজপুরের নেতাজি শিশু মন্দিরের পরিচালনায় বিএসইউ প্রয়াস মক টেস্ট নেওয়া হল দুবরাজপুর শ্রী শ্রী সারদেশ্বরী বিদ্যামন্দির ফর গার্লস স্কুলে। দুবরাজপুরের শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠ, সারদেশ্বরী বিদ্যামন্দির ফর গার্লস, হেতমপুর রাজ উচ্চ বিদ্যালয়, পাঁচরা উচ্চ বিদ্যালয়, রূপসপুর উচ্চ বিদ্যালয়ের 11 জন ছাত্রছাত্রী প্রয়াস মক টেস্ট পরীক্ষায় বসে। নেতাজি শিশু মন্দিরের কর্ণধার তথা বিধান শিশু উদ্যানের দুবরাজপুর শাখার কোঅর্ডিনেটর বরুণ চট্টোপাধ্যায় জানান, বিগত কয়েক বছর ধরে এখানে প্রয়াস মক টেস্ট নেওয়া হয়েছে।
এটা কলকাতার বিধান শিশু উদ্যান মক টেস্ট আর কি। এটা আমি প্রথম জানতে পারি, আমি প্রথম মেয়েকে নাচের জন্য নিয়ে গেছিলাম, বিধানসভা কম্পিটিশান ছিল, তো ওখানে যেই মক টেস্টের ব্যাপারটা জানতে পারি, তখন আমি ওদের অফিসে যোগাযোগ করি। তো ওরা আমাকে বোলপুরের তারকবাবুর ইয়েটা দেয়, ঠিকানাটা, যে ওখানে আপনাদের কলকাতা আসা অসুবিধা, আপনার বোলপুরে পরীক্ষা নেন। আমার মেয়েকে বোলপুরে দেওয়া হয়েছিল, তারকবাবুর সঙ্গে যোগাযোগ করি, প্রথমবারও বোলপুরে দিয়েছিল। তারপর বললাম আপনাদের সিউড়ি জেলা স্কুলেও হয় আর কি, পরবর্তীতে এখন অন্য জায়গায় হয় সিউড়ি। তারপর আমি ওখানে যোগাযোগ করে দেখি পরীক্ষা ব্যবস্থাটা খুব ভালো, যেটা এত সুন্দর একটা ব্যবস্থা থাকাকালীনও আমাদের ইয়েরা জানতে পারে না, ছাত্রছাত্রীরা। এই সুযোগটা দেওয়ার জন্য আমি কিন্তু 18 সাল থেকে যুক্ত হয়ে গেছি এবং 18 সাল থেকেই করাচ্ছি আমি পরীক্ষাটা। খুব ভালো, অনেকে ব্যাপারটা বুঝতে পারে না ঠিক, যার জন্য হয়তো ইয়ে হয়, যাদের মা বাবা অ্যালার্ট তারাই শুধু মোটামুটি পরীক্ষাটা দেওয়া করায়। দুবার হয় পরীক্ষা, একবার অক্টোবরে হয়, যেমন মাধ্যমিক পরীক্ষা হয় সেটাই। এতে হয় কি, স্কুলের ছেলেমেয়েরা প্রথম অন্য স্কুলে পরীক্ষা দিতে যাবে, এতে পরীক্ষাটা দিতে ওরা একটা সহজ হয়ে যায়, হ্যাঁ, ভয়টা কেটে যায়, ওদেরও সুবিধা হয় খুব ভালো, এবং কোথায় ভুল ত্রুটি হচ্ছে এগুলো জানতে পারে। মানে মক টেস্ট পরীক্ষার পর সবাই।
মাধ্যমিক পরীক্ষায় বসার আগে ছাত্রছাত্রীদের ভীতি কাটাতে এই টেস্ট নেওয়া হয়। উল্লেখ্য, রাজ্য জুড়ে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে প্রায় 10,000 ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাধারণ ঘরের ছাত্রছাত্রীরা বিধান শিশু উদ্যান পরিচালিত এই পরীক্ষায় অংশ নিতে পারে। খুব কম খরচে এই পরীক্ষা দেওয়া যায়। রাজ্যের কয়েকশো শিক্ষক শিক্ষিকা প্রায় বিনা পারিশ্রমিকে তাদের অবসর সময়ে এই কাজে পূর্ণ সহযোগিতা করেন বলে জানা যায়। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV news.